এভাবে বাসায় একবার কেক বানানো শিখে গেলে কখনোই দোকান থেকে কেক কিনে খাওয়ার নাম করবেন না। একটি মাত্র কমলা দিয়ে আজকে আমি অরেঞ্জ ফ্লেভারের একদমই অরিজিনাল কেক বাসায় বানিয়ে দেখাবো, ভেজাল মুক্ত উপায়ে আর খুবই সহজভাবে। আশা করছি ভালো লাগবে। কেক বানাতে প্রথমে লাগবে আমাদের এখানে বড় যে কমলা, তো কমলাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন উপরের যে স্কিন সেটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখানে হাফ চা চামচের মতো হলেই হবে। এরপর আমি কমলাটা ভালো করে কেটে নিব, কেটে রসটা বের করে নিব। একটা কমলা লেবু থেকে যতটুকু পরিমাণে রস বের হয় ততটুকু হলেই হবে। এখানে প্রায় হাফ কাপের মতো হয়েছিল। এরপরে এখানে আমি অন্য একটা পাত্রে একটা ছাঁকনির উপর 1 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। অবশ্যই এই উপকরণগুলো আগে থেকে রেডি করে রাখতে হবে। এরপর কেকের মোল্ডে আমি এভাবে করে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন বড় একটা পাত্র নিয়েছি, এর মাঝে 3টা ডিম ভেঙে নিচ্ছি, কুসুম সহ নিয়ে নিচ্ছি। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব 2 থেকে 3 মিনিট। তাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড বিটার দিয়ে করতে পারবেন, তবে সময়টা অনেক বেশি লাগবে। চিনি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে, তবে হাফ কাপ পরিমাণে চিনি একবারে দিব না, তিনবারে দিয়ে ভালো করে বিট করে নিব। এমনভাবে বিট করতে হবে ডিমের এই হলুদ ভাবটা যেন ক্রিমের মতো কালার চলে আসে। ভালো করে বিট করা হয়ে গেলে এরপর তেল দিয়ে দেবো এখানে 1/3 কাপ পরিমাণে। সেই সাথে এখানে অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এবং অরেঞ্জ কালার দিয়ে দিব 1 চিমটির মতো। যারা ফুড কালার পছন্দ করেন না তারা এটা স্কিপ করবেন। এখন আমি আবারও একটুখানি বিট করে নিব। এ পর্যায়ে বিট করা হয়ে গেছে, আর বিট করা লাগবে না। এখন আমি আগে থেকে যে ময়দাটা চেলে নিয়েছিলাম সেটার 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আলতোভাবে এক সাইড দিয়ে নেড়ে নিতে হবে, জোরে জোরে কিন্তু প্রেস করা যাবে না। খুবই আলতোভাবে এটা মিশিয়ে নিয়েছি এবং কমলা লেবুর যে স্কিনটা গ্রেট করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়েছি আর সেই যে কমলার রস সেটাও দিয়ে দিলাম। দিয়ে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। জোরে জোরে প্রেস করলেই কিন্তু এই যে ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন ময়দাটা সম্পূর্ণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে কেকের মোল্ডে ঢেলে নিব। আর কেকের মোল্ডে ঢালার পরে আমি কেকটা আজকে ওভেনে বেক করব। ওভেনে বেক করেছি আমি 35 মিনিটের মতো। ওই প্রসেসে আপনারা চুলায় বেক করে নিতে পারবেন। কেক বেক হতে হতে আপনাদের সাথে একটা প্রোডাক্টের পরিচয় করিয়ে দেই। এখানে হচ্ছে নিয়েছি আমি আমলা অর্গানিক হেয়ার অয়েল। এই তেলটা আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আমার প্রচুর পরিমাণে চুল পড়তো, চুল পড়া বন্ধ হয়ে গেছে, এখন নতুন চুল গজাচ্ছে। এই তেলটা মাখার কারণে আপনার নতুন চুল গজাবে, সেই সাথে চুল লম্বা হবে এবং চুলের গোড়া শক্ত হবে, আগা ফাটা দূর করবে। অনেক উপকারিতা আছে এই তেলে, চাইলে আপনারা নিতে পারেন। আমি উপরে ক্যাপশনে লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। তো এখানে কেকটা আমার বেক করা হয়ে গেছে। আমি 35 মিনিটের মতো বেক করেছি উপর নিচের সমান তাপমাত্রায়। আর এটা ঠান্ডা হলে তারপর বেক মানে বাইরে বের করতে হবে। যেহেতু নিচে আমি কোনো লেখালেখির কাগজ বা বেকিং পেপার দেইনি, এজন্য একটু লেগে গেছে। এই কেকটা এত বেশি মজা হয়েছে যে দোকান থেকে কেক কেনার থেকে বাসায় বানিয়ে কেক খাওয়া হাজার গুণ ভালো। আমি যে উপকরণগুলো বলেছি আপনারা সঠিকভাবে সবগুলো উপকরণ দিবেন, আপনাদের কেকটাও আমার মতো এমন পারফেক্ট হবে। আর যারা কেকের বিজনেস শুরু করতে চান তারা এভাবে করে কিন্তু কেক বানিয়ে বিজনেস শুরু করে দিতে পারবেন। এই কেকটা কেমন হয়েছে এখন আমি ছিঁড়ে দেখাচ্ছি। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এমন সহজ নতুন রেসিপি পেতে আমার ফেসবুক